এই লা লাগাই ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে মৌলবাদী বলো উগ্রবাদী বলো কোনো কিছু পরোয়া করি না এই লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাকে বিজয়ী করবার জন্য আমরা পৃথিবীতে এসেছি একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানদেরকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার দুঃসাহস করেছ পাঁচই আগস্টের পরে

আপনারা ক্ষমতার মস্নদে দাঁড়াইছেন একটু উল্টা পাল্টা কইরা মাইলস টুনে ছয় ঘন্টা পোলাপানে দিছে ভুলে গেছেন উল্টাপাল্টা করবেন এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তকমা দিবেন আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না

মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া এটা হলো এদের মানবাধিকার বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার আমি একটা কথা না বলেই নয় সাংবাদিক ইলিয়াস হুসেন সহ যারা কিনা জাতিসংঘ বা আমেরিকান এজেন্ডা বাস্তবায়নের জন্য এক ধরনের কথা ছড়া দিছেন বাংলাদেশে যে অনেক আলেম উলামা নাকি এই সেনাবাহিনীর সাথে আতাত করে বাংলাদেশে জাতিসংঘের মিশনের বিরোধিতা করতেছে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পশ্চিমারা সরে যাবে আর ভারত দখল করে নিবে আরে শুনেন এই সমস্ত থিওরি এই সমস্ত কথা জাতির সামনে খাওয়ায়া আপনারা যদি অহংকারী হয়ে যান মনে করেন আপনাদের সব গল্প সব কথা জাতি খাবে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আমরা যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা তেমনি আমরা এখন স্লোগান দিব ওয়াশিংটন না ঢাকা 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 ওয়াশিংটন না ঢাকা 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 আমরিকার কালো হাত ভেঙে দাও ভেঙে দাও ঘুরিয়ে দাও